আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিশ সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকে আমরা যে মাছটা ডেলিভারি দিচ্ছি এই মাছটা হচ্ছে গোপালগঞ্জের উদ্দেশ্য। এই দেখেন মাছটা ডেলিভারি দিয়ে আমি পুকুর পাড়ে আছি এবং এই ভাইজান আমার কাছে মাছ নিল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
না ভাই, আমি যে মাছ দিছি আমার কথা কাজের সাথে কি মিল আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ঠিক আছে।
দেখেন মাছ কি একটা মরা পাইছেন ভাই?
না না না, কোনো মাছ মরা পাইনি।
মাছ এবং যে সাইজ দেওয়ার কথা বলছে সেই সাইজ তো ইনশাল্লাহ পাইছেন।
হুম হুম, পাইছি পাইছি।
যাক ভাই, আপনার তো ভাই ভাইয়ের মুখে শুনলেন আমি কী কী মাছ দিলাম। আমি 100% জীবাণুমুক্ত এবং সঠিক মাছ। আজকে আমরা মাছ ডেলিভারি দিতে হচ্ছে আপনার রুই, মির্গে, সিলভার, কাতলা, গিলাস, পুঁটি, কালীবাউস, মনোসেক্স, তেলাপিয়া, দেশি মাগুর, কই আর এভরিথিং অন্য অন্য মাছ। যাক ভাই, মাছ তো পেয়ে ইনশাল্লাহ সুস্থ আপনি খুশি হয়েছেন ভাই?
খুশি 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 ভাই আমি।
যাক আলহামদুলিল্লাহ, মাছ তো কোনো সমস্যা হয় না ভাই?
হ্যাঁ, না না, মাছের কোনো সমস্যা হয়নি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
আমি যে মাছ চাইছি সেই মাছই পাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ফিশ সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকে আমরা যে মাছটা ডেলিভারি দিচ্ছি এই মাছটা গোপালগঞ্জের উদ্দেশ্যে। এই দেখেন গোপালগঞ্জে আমরা মাছ নিয়ে আসছি। আজকে আমার পর্যাপ্ত পরিমাণ মাছ এই পুকুরে ডেলিভারি দিচ্ছে। দেখেন এই মাছটা আপনার গোপালগঞ্জ দিচ্ছে। দেখেন আমাদের গাড়ি, মানে গাড়িতে পর্যাপ্ত পরিমাণ মাছ আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তিন ভাগ দুই ভাগ মাছ আনলোড হয়ে গেছে। কী কী মাছ ডেলিভারি দেবো সেই মাছগুলো আজকে আপনার দেখাবো।
এই দেখেন আমার গরু ঘাস ইয়া বাড়ি গিয়ে ওই গেল আমার দিয়ে গেল।
হুম হুম
হ্যাঁ, দেওয়া সত্ত্বেও আমি থাকতেই না।
মাছ খুবই টনটানি চাল ভাজার মতো আছে মাছ।
হুম।
নিয়ে যান।
এই যে কলকাতা স্ট্যান্ড, ওই জায়গায় একটা দোকান ছিল টাকা পাঠানি, সে দোকান আটকে চলে গেছে।
হুম
তারপরে কি অনেকখানি দাঁড়াই থাইয়া গোপালগঞ্জে তারপরে ওখানে টাকা পাঠাই। বুঝছেন ব্যাপার?
হুম
হ্যাঁ, কি হয়েছে? ও তাই এটা লিখে দেখেন যে গোপালগঞ্জ পদ্মবিলিয়া।
আচ্ছা, আমি সেট করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
দেখেছেন রুই, দেখেছেন অবস্থা কত দেখেছেন?
ঠিক আছে। তুই কত রুম?
রুই হচ্ছে আপনার 2500 নয়, মেমো সব লেখা রয়েছে দাদা।